হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. সবাইকে ভালোবাসা জানিয়ে এখান থেকে নতুন ভিডিওটা শুরু করলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো দেখো আমি ব্যাগ দুটো বের করেছি, দুটো ব্যাগ আছে এখানে। একটা ওই যে নিলাম তোমাদেরকে দেখালাম, আর এই যে একটা, এটা হচ্ছে আমার বড় যা এনে দিয়েছে, ওনারা গোসবায় গেছিলো। আমি বলেছিলাম যে আমার স্কুলে যেতে অসুবিধা হয়, একটা এরকম ধরনের ব্যাগ এনে দেবে, কিন্তু দুটো ব্যাগই আমার সেম সেম হয়ে গেছে। তোমরা বলবে যে দুটো ব্যাগ সেম সেম কেন নিলে, কিন্তু এই ব্যাগটা স্কুলে যেতে একটু টুকটাক কোথাও বেরোলে নেওয়া যাবে। আর এই ব্যাগটা আমি ক্যানিং থেকে আসার সময় নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখানো হয়নি। এবার লাল ব্যাগটা আমি বেশি ইউজ করতাম, কিন্তু তার ভিতরে সব কিছু ছিল, ওই জন্য সেগুলো সেটা থেকে বের করে নিয়ে এই ব্যাগটাই আমি ভরে রাখছি, কারণ নতুন জিনিস নিলে আমার তো কখন মনে হয় ইউজ করব। আর এদিকে দেখো আমার না মানি ব্যাগ থেকে টাকা চুরি হয়ে যাচ্ছে। মানে আমার মেয়ে আমার মেয়ে আর ছেলে যখনই ফাঁকা পাবে আমার মানি ব্যাগ থেকে টাকা বের করে নিয়ে খাবার কিনতে চলে যাবে। কিন্তু কি করব, আমি তো লুকিয়ে রাখি, কিন্তু সেখান থেকেও বার করে নেয়। আর এই যে দেখো এটা হচ্ছে আমার সংসারের যে খরচা দেওয়া হয় সেই টাকার থেকে কিছু টাকা তো আপাতত আমি রাখি, টুকটাক যখন গুছিয়ে রাখি, আর যখন রাখতে পারি না তখন রাখতে পারি না। আর এই যে ছোটো ব্যাগটা, এটা হচ্ছে তোমাদের দাদা আমাকে গিফট করেছিল। মানে আমি ছোটো পার্স নিতে ভুলে গেছিলাম, ওই জন্য তোমাদের দাদা ওটা আমাকে দিয়েছিল। আর এই যে লিপস্টিকটা, এটা আমি নিয়েছিলাম গড়িয়া থেকে নিয়েছিলাম। আর এই যে দেখো এই ব্যাগটার কালারটা, ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমার বড় যাও ব্যবহার করছে, কিন্তু ওর ব্যাগটা অনেক দিন হয়েছে বলে আমি এই ব্যাগটাই নিলাম ক্যানিং থেকে, কারণ দেখলাম যে ব্যাগের আয়ুটা অনেক দিনই থাকে, মানে অনেক দিন ব্যবহার করা যায়। তারপরে বন্ধুরা দেখো চান দান কমপ্লিট করে এই যে চলে আসলাম, রান্না হচ্ছে, শাশুড়ি মা এদিকে মাছ কাটছে, আর আমার বড় বড়দা মানে উনি মাছ ধরছে, এখনও মাছ ধরা কমপ্লিট হয়নি। এক মাছ ধরছে, এক কাটা হচ্ছে, এক রান্না হচ্ছে, এরকম আর কি। আমার বড়দি ভিডিও করছে বলে বড়দি দেখো ঠিকঠাক করে বসলো। তো যাই হোক, বড়দি যখন বাড়িতে আসে তখন বড়দিই রান্না করে, আর যখন একটু বেশি চাপের হয়ে যায় তখন আমরা দুজনই করি, কিন্তু হেল্প করে দিই আমিও, কিন্তু বেশিরভাগ রান্নাটা বড়দিই করে। তারপরে পেঁয়াজ লঙ্কা এগুলো আমি কেটে দিই, শাশুড়ি মা মাছগুলো কেটে দেয়, আমি ধুয়ে এনে দিই, এরকম আর কি। আমরা সবাই হেল্প করি, বড়দি রান্না করে, এরকম। মানে উনি আসলে আমাকে রান্না করতে হয় না, খুব কম। আর এই যে দেখো রাত্রে সবাই লুচি খাবে বলে একটু ঘুগনির ব্যবস্থা করা হচ্ছিল, ছোলাগুলো বেছে আমি একটু ভিজিয়ে রাখবো। আর বড়দির দেখো তরকারি কিন্তু হয়ে গেছে, দুটো তিনটে হয়ে গেছে। লাস্টে এই যে ওল, বড় ওল না আলু দিয়ে তরকারিটা হবে। আর বড়দা এখনও মাছ ধরছে, ওনার সব সময় ছোটো ছোটো মাছ পছন্দ, মানে চারাপোনা যেগুলো হয় সেগুলো। আর শ্বশুরমশাই এদিকে তেল ঢেল ঢালবে বলে টিন থেকে ঢালতে পারছিল না, লাস্টে আমি একটু হেল্প করলাম, কিন্তু তেলটা পড়ে গেছিলো।
তারপরে বন্ধুরা দেখো এই যে কাপ নিয়ে ঢালছি, আর ড্রামের অবস্থাটা দেখো, ড্রামের গা দিয়ে তেল পড়ে গেছিলো, আর ড্রামটা এমনি ময়লা হয়েছে, ড্রামটা পড়েছিল তো তাড়াতাড়ি করে কি করবে ওইটা এনে, মানে তেলই ছিল ওতে, সর্ষের তেল ছিল, ওইটা এনে ওখানে বসিয়ে দিয়েছে। আর ওদিকে দেখো বড়দা মাছ ধরে চলে এসছে, জালটা মেলে দিয়েছে। আর এই যে দেখো তেল আমি ফেলে দিয়েছি, কতটা তেল ওখানে পড়ে গেছিলো। লাস্টে থালা নিয়ে থালার ওপরে বসানো হলো। তো আমি চেষ্টা করে দেখছিলাম যে হচ্ছে কি না, কিন্তু লাস্টে দেখলাম ঠিকঠাক তেলটা ঢালতে পারলাম না, যতটুকু পেরেছি দুপুরের মতো রান্না হয়ে যাবে। পরে আবার শ্বশুরমশাই ঢেলে নিয়েছিল, কিন্তু খুব ভয়ে ভয়ে সাবধানে ঢালতে হচ্ছিলো, কারণ ভর্তি মানে কি বলি ভর্তি টিন তো, এবার ভর্তি টিন থেকে ঢালতে গেলে প্রচুর সমস্যা। ড্রাম আনার কথা বলেছিল, ড্রামের দাম এক্সট্রা পঞ্চাশ টাকা দিতে হবে, কিন্তু বড়দা বলেছে ড্রাম আনতে হবে না, ওই জন্য আর ড্রাম আনিনি। তো আমার মনে হয় ড্রামটাই আনতে হতো, তেল ঢালতে তারপরে সুবিধা হয় আর কি তেল টেল ঢালতে, আর পরে ড্রামটাও একটা কাজে লাগতো, কিন্তু এই টিনটা তো আর কোনো কাজে লাগবে না, তাই না? ওই যে দেখো আমি অনেকটাই তেল ফেলে দিয়েছিলাম, কি করব হাত থেকে সরে গেছে, আর অতটা ভারী আমার দ্বারা সম্ভব না। আর আমার ছেলে দেখো কি মাস্টারি করছে, বাবা বলছে ঠিক আছে থালায় পড়ছে পড়ুক তুমি ঢেলে দাও, ওই জন্য আমি ঢেলে দিয়েছিলাম লাস্টে। তো বন্ধুরা তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রাস্তার দিকে চলে আসলাম, আর রাস্তার উপরে এখন কেউ নেই, আমি একাই আছি, আমি এক্ষুনি বাড়ি চলে যাব। কিন্তু এই যে দেখতে পাচ্ছ নিম গাছ সাইডে, আমি রাস্তার উপরে আসলে না ওই নিমের ডাল ভেঙে দাঁতন করি, তাই বিকালে হোক দুপুরে হোক সন্ধ্যায় হোক এই অভ্যেসটা আমার খুব বাজে অভ্যেস। তো যাই হোক আমি যাব এবার ঘরের দিকে যাব, কারণ একা ভালো লাগছে না রাস্তার দিকে ঘুরতে। তো ওদিকে দেখো বোর্ডওয়ালা না কে আসছিলো, বোর্ড তৈরি হচ্ছে তো ওই জন্য। তো একটা নিমের ডাল ভেঙে আমি বাড়ি যাব, কারণ বড়দি একা বাড়িতে আছে, কলে যেতে হয় নাকি দেখি, কারণ আমাদের তো রান্নার জলটা কল থেকে আনতে হয়, আর খাওয়ার জলটা বাড়িতেই দিয়ে যায়, তোমাদেরকে বলেছি। তো এখন যখন আমি রাস্তায় এসেছি কেউ তো আসেনি, আর একটু বাদে সবাই চলে আসবে। রাস্তার ওখানে বসে থাকে শ্বশুরমশাইরা, ওই মাথার দিকে বসে থাকে, আর আমরা এই মাথার দিকে বসে সবাই গল্প করি। তো বন্ধুরা এই যে দেখো হাতে নিমের ডাল। তো যাই হোক আমি এবার ঘরের দিকে যাচ্ছি, যেতে হবে কলে, কারণ বড়দি একা যাবে, ওই জন্য দুজন দুটো কলসি নিয়ে যাব, নিয়ে জলটা এনে তারপরে আবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হবে, ঠিক আছে? কারণ সন্ধ্যেবেলা রান্নার সময় আবার তোমাদের সঙ্গে দেখা করবো, এখন আর দেখা করব না। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যেবেলা আবার চলে এসছি। আমি এদিকে আটা মাখছি, বড়দি রুটি করবে না, বড়দি বলল রুটিটা তুমি গ্যাসে করে নাও, আমি ঘুগনিটা পাখাতেই করে নেব। তো শাশুড়ি মা ওদিকে ঘুগনিটা আপাতত বসিয়ে দিচ্ছে, বড়দি একটা কাজ করছে ঘরে, ওই জন্য আসতে দেরি হচ্ছে, আসবে।
না আসলেও আমরা করে নিতে পারবো। উনি তো দুপুরবেলা রান্না করে, কষ্ট হয়, সবারই কষ্ট হয় রান্না, আগুনের ধারে অত রান্না করতে। তো বড়দি আসলে তো বড়দিই রান্না করে, সবই বড়দি করে। আর এদিকে আমি রুটিটা করে নিচ্ছি, গ্যাসেই রুটিটা করে নেব। শাশুড়ি মা বললো যে তার মধ্যে ছোলাটা বসিয়ে দিই, ছোলাটা সেদ্ধ হতে থাকুক। লুচি করব ভাবছিলাম, কিন্তু লুচিটা চেঞ্জ হয়ে গেল রুটি। রুটিটা সবাই খাবে রাত্রে। আর লুচি তেল তেল জিনিসটা তো যত কম খাওয়া যায় তত ভালো। ওই জন্য এই যে দেখো আমি গ্যাসে রুটিটা করে নিচ্ছি, আর শাশুড়ি মা ওদিকে তোমাদের ছোলাটা বসিয়ে দিচ্ছে। কারণ গ্যাসে গ্রামের মধ্যে কাঠ থাকতে ছোলা গ্যাসে অতক্ষণ সেদ্ধ হবে, ওই জন্য উনি গ্যাসে বসিয়ে দিচ্ছে। আর উনুনে কাঠের জালে রান্না খাবারের টেস্ট যারা গ্রামে থাকো সবাই জানো যে ওর একটা আলাদাই টেস্ট। আমি এই গ্যাসটা তুলে রেখেছিলাম যে সুবিধা অসুবিধা আছে, সন্ধ্যেবেলা একটু চা বানানো, একটু রুটি বানানো, একটু তরকারি গরম করা, ওই জন্য গ্যাসটা তুলে রাখা এমার্জেন্সির জন্য। ওদিকে দেখো বসিয়ে দিয়েছে, শাশুড়ি মা বসিয়ে দিয়েছে। আর সবথেকে বড় কথা এবার আমাদের চলে যাওয়ার সময়ও হয়ে এসছে, আর বেশি দেরি নেই। গ্রামের ভিডিও আর হয়তো দিতে পারবো না, হয়তো দিতে পারবো গ্রামের কিছুটা আর গড়িয়ায় যাওয়ার কিছুটা, এরকমভাবেই দিতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি বারবার বলছি তোমরা যদি একটা ছোট্ট কমেন্ট করে যাও আমাকে আরও এগোতে সুবিধা হবে, তাই না? কারণ আমি ভাববো যে না আমার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে, তো ওই জন্য বলি একটা ছোট্ট কমেন্ট করে যাবেন যে কেমন লাগলো, খারাপ হোক ভালো হোক একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে তোমাদের ভালো লাগে। আর এই যে দেখো কতটা রুটি করেছি, অনেক লোক তো ওই জন্য অনেকটাই রুটি হয়েছে। তো চলো আপাতত এখনকার মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই বলবো। আর এক হাতে আমি রুটি করছি, এক হাতে বেলছি, এক হাতে সেক সেকছি আর কি, মানে ওই একা হাতে করছি তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো চলো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।